হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব রক্তে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে যে ধরনের খাবার খাওয়া উচিত। কোলেস্টেরল কি? কোলেস্টেরল এক ধরনের চর্বি যা আমাদের শরীরের জন্য প্রয়োজনীয়, কিন্তু রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি হলে তা হৃদরোগের ঝুঁকি বাড়ায়। খারাপ কোলেস্টেরল এলডিএল। এলডিএল হল লো ডেন্সিটি লিপোপ্রোটিন। কোলেস্টেরলকে খারাপ কোলেস্টেরল বলা হয়। এলডিএল কোলেস্টেরল রক্তনালীতে জমা হয়ে প্লাক তৈরি করে। এই প্লাক রক্তনালীকে সরু করে এবং হৃদরোগের ঝুঁকি বাড়ায়। ভালো কোলেস্টেরল এইচডিএল। এইচডিএল হল হাই ডেন্সিটি লিপোপ্রোটিন। কোলেস্টেরলকে ভালো কোলেস্টেরল বলা হয়। এইচডিএল কোলেস্টেরল রক্তনালী থেকে এলডিএল কোলেস্টেরলকে সরিয়ে ফেলে। রক্তে খারাপ কোলেস্টেরল নিয়ন্ত্রণে খাদ্য তালিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফাইবার সমৃদ্ধ খাবার। ফাইবার সমৃদ্ধ খাবার এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। ফাইবার সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে ওটস, বাদাম, বীজ, শাকসবজি এবং ফল। Monounsaturated fat. Monounsaturated fat H D L কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। মনোআনস্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে জলপাই তেল, বাদাম এবং বীজ। Omega three fatty acid. Omega three fatty acid L D L কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে চর্বিযুক্ত মাছ, বাদাম এবং বীজ। যেসব খাওয়া কমাতে হবে। Saturated fat. Saturated fat L D L কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে লাল মাংস, পূর্ণ চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার এবং নারকেল তেল। Trans fat. Trans fat L D L কোলেস্টেরলের মাত্রা বাড়ায় এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা কমায়। ট্রান্স ফ্যাট সমৃদ্ধ খাবারের মধ্যে রয়েছে প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড এবং ভাজা খাবার। অন্যান্য। নিয়মিত ব্যায়াম করুন। নিয়মিত ব্যায়াম এলডিএল কোলেস্টেরলের মাত্রা কমাতে এবং এইচডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়াতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণে রাখুন। অতিরিক্ত ওজন এলডিএল কোলেস্টেরলের মাত্রা বাড়ায়। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না ও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।